আসসালামু আলাইকুম। দুনিয়ার কাজের ওপর নির্ভর করে পরকালের সফলতা। আমরা কি ভাবছি আমরা যে দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে আছি, সেই দুনিয়ার কাজের পাশাপাশি আমরা কি পরলোকের জন্য প্রস্তুত করছি? আমরা কি পরকালের সফলতার কথা চিন্তা করছি? যার দুনিয়ার কাজ হবে সুন্দর, তার নির্দ্বিধায় পরকালও হবে সুন্দর, সুখময়। মহান আল্লাহ তার ইমানদার বান্দার আমলের প্রতি মনোযোগী হতে কোরআনে সুন্দর একটি উপমা পেশ করেছেন, যাতে করে মানুষ যেন কোনোভাবেই মহান আল্লাহর অনুগ্রহ লাভে গাফেল হয়ে না যায়। মানুষের কষ্টার্জিত ইবাদত বন্দেগী যাতে তাদের সামান্য ভুলের কারণে বা লোক দেখানো ইবাদতের কারণে বার্ধক্যে এসে নষ্ট হয়ে না যায়। সেখানে মহান আল্লাহ বলেন, মানুষকে সঠিকভাবে ইবাদত বন্দেগীর ব্যাপারে উদাহরণ তুলে ধরে সতর্ক করেছেন। মানুষের সারা জীবনের উপার্জন এমন এক সংকটকালে ধ্বংস হয়ে যাওয়া কোনো মানুষ পছন্দমতো নয়, বরং চিন্তাই করতে পারে না যখন তা থেকে লাভবান হওয়ার সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ মানুষ যৌবনে কিছু জীবিকা অর্জন করতে পারে যা বার্ধক্যে সম্ভব নয়, আর তখন নতুন করে উপার্জন করা বা জমা করার কোনো সুযোগও থাকে না। তখন মানুষের আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। তখন শুধু একটা বিষয়ে ভাবতে ইচ্ছে হয়, কেন তখন আমি এই কাজগুলো করিনি, কেন নিজের সম্বলটা আমি জুড়িয়ে রাখিনি। ঠিক দুনিয়ার জীবনভর কাজ করার পর আখেরাতের জীবনে হঠাৎ করে প্রবেশ করে যখন তুমি জানতে পারো যে দুনিয়ার জীবনের সকল কাজ পরকালে মূল্যহীন হয়ে গেছে, দুনিয়ার যা কিছু অর্জন ছিল তা দুনিয়াতেই রয়ে গেছে, পরকালের উপকারে কোনো কিছুই আসেনি, আর পরকালে নতুন করে উপার্জন করারও কোনো ব্যবস্থা নেই।
তখন তোমার কেমন অবস্থা হবে? তখন তোমার মনের চিন্তাভাবনা কেমন হবে একটু ভেবেছ? তাই মনে রাখতে হবে, পরকালের কল্যাণে দুনিয়াতে কাজ করার সব সুযোগই আছে। যে সমস্ত ব্যক্তিরা পরকালে সফলতার জন্য সঠিকভাবে কাজ করেছে তারা ঠিকই সফল হবে। যারা সর্বদা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর দেখানো পথে চলেছে আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে ভালোবেসেছে, তারা ঠিকই সফল হবে। আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছিল বা পরকালের জন্য কাজ ঠিকই করেছিল কিন্তু তা সঠিকভাবে করেনি, কখনো মহান আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করেনি, কখনো আল্লাহর রসুলকে ভালোবাসেনি, সর্বদাই নিজের নফসের কথা শুনে গেছে, সর্বদাই শয়তানকে স্মরণ করে গেছে, নিজের দিনকে নষ্ট করে গেছে, নিজের সময়কে নষ্ট করে গেছে, যারা সব সময় দুনিয়ার মোহ মায়া চাকচিক্যের পেছনেই ছুটে গেছে আর এত কিছুর পেছনে আখিরাতের কথা একটা বারও চিন্তা করেনি, তাদের জন্যই আল্লাহর সতর্কবার্তা। উদাহরণস্বরূপ মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি বলেছেন যে যৌবনের সব উপার্জন যখন বৃদ্ধ বয়সে নষ্ট হয়ে যায় তখন ওই ব্যক্তির অবস্থা কী হবে, সে কি একবার ভেবেছে? যাতে আছে সফলতার মূল মন্ত্র।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সকল মুসলিম উম্মাহকে পরকালের সফলতা অর্জনের কাজের জন্য তৌফিক দান করুক। আমিন।